এখানে আমার দুইটি মনিটর, একটি নতুন মনিটর, এটা বেনকিউয়ের একটা মনিটর আর এটা একটা আসুসের মনিটর। তো দুইটা মনিটর, এটা আমার নতুন মনিটর, নতুন মনিটরটা বেনকিউয়ের মনিটর। এই মনিটরটা আমি অলরেডি আমার এই যে কম্পিউটার আছে, কম্পিউটারের সাথে সংযোগ করেছি, এটা সংযোগ দেওয়াই আছে নর্মাল, যেমন এইচডিএমআই পোর্ট দিয়ে যেটা দেওয়া হয় এভাবে দেওয়া আছে, এই যে এটা। কিন্তু আমি এখন যেটা করব সেটা হলো, এখানে আরেকটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এই কম্পিউটারটা, মানে এই মনিটরটা, মনিটরটার সাথে আমি দুইটা একসাথে চালাবো এই একটা কম্পিউটার দিয়ে। তো এর জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে দুইটা কেবল লাগবে, দুইটা মনিটর তো আছেই, দুইটা কেবল লাগবে। তো কেবল দুইটা হলো, একটা তো এইচডিএমআই পোর্টের কেবল, এটা তো একটা করাই আছে। এখন আরেকটা যেটা লাগবে সেটা হলো, যেহেতু পুরান মনিটর, তো পুরান মনিটরের পিছনে আপনি যদি দেখেন, এই যে এটা, এটা হলো ছোট মনিটর, আমার একটা ছোট মনিটর যেটা মূল কম্পিউটার, মূলটা না, প্রাইমারিটা না, যেটা সেকেন্ডারিটা। তো সেকেন্ডারির পিছনে আপনি ভালো করে লক্ষ্য করবেন, এই যে এই যে এই ভিজিএ, এটার নাম বলে ভিজিএ কেবল, ভিজিএ পোর্টের তার এই যে এইটা, এটার সাথে এটা এইটা সংযুক্ত হবে, ঠিক আছে। আমার এই কেবলটার দুইটা মাথা, অপর মাথা দেখাচ্ছি আমি, অপর মাথা এটা, এটা যাবে হলো আমার মূল কম্পিউটারে। তো কম্পিউটারে তো একটা ভিজিএ কেবল থাকতে হবে, তো কম্পিউটারের ভিজিএ কেবলটা এইখানে আমার যেটা আছে এটার সাথে এটা সাপোর্ট করবে না, কারণ আমারটা এই কম্পিউটারটায় আমার হচ্ছে ই আছে, গ্রাফিক্স কার্ড আছে। তো গ্রাফিক্স কার্ডের সাথে সংযুক্ত করার জন্য আমার যেটা করতে হবে, ভিজিএ কেবলের সাথে লাগাইতে হবে। ভিজিএ কেবল তো এখানে নাই, এখানে আছে এই যে এইটা দেখাচ্ছি আমি আপনাকে, এই যে এই যে এইটা, এই যে একটা কেবল লাগানোর জন্য একটা সকেট আছে, এই সকেটের নাম বলা হয় ডিভিআই। তো ডিভিআই সকেট লাগাইতে হবে, কিন্তু আমার তো ভিজিআই কেবল, এটার সাথে এটা লাগাবো কিভাবে? এই যে দেখ, এটার সাথে এটা লাগাবো কিভাবে? তো এটার সাথে তো এটা লাগাবো কিভাবে? তো এর জন্য আমার আলাদা আমি কনভার্টার কিনে আনলাম। এই যে এইটা, এটা হচ্ছে এইটার সাথে আগে লাগাইতে হবে। আমি মূলাটা এই যে এটা দেখেন, কনভার্টার খুলে দেখাচ্ছি, এই যে কনভার্টার। তো এই যে এইটা কনভার্টারটা দেখেন, কনভার্টারটা এরকম, কনভার্টারটার একটা অংশ আমি হচ্ছে যেটা হচ্ছে এই এই অংশটা, এই অংশটা যাবে হলো ডিভিআই এর যে পোর্টটা, এটা আগে সংযুক্ত দিয়ে নেই। এই পাশে যে কনভার্টারের আবার এই পাশে যেটা আছে সেটা হলো এটার সাথে এই যে দেখবেন ভিজিআই কেবল, ভিজিআই যে পোর্ট আছে এটার সাথে এটা লাগবে। তো এটার সাথে এটা,
চলে গেছে।
আর এটা তো এই যে পাওয়ার কেবল, পাওয়ার কেবল তো আমরা এই যে এইটা যেটা থাকে এটা তো থাকবেই, এটা এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমার মূলত কাজ শেষ। তো পাওয়ার কেবলের সুইচও এগুলো লাগিয়ে দিয়েছি, সব কিছু সুইচ লাগানোর পরে আমি এখন কম্পিউটারটা অন করব। তো আমি দুইটা কম্পিউটার অন করছি, এখন আমি দেখব যে দুইটাতে মনিটর পাইছি কিনা। তো আমার এই যে দুইটা মনিটর এখন আমি অন করতে পারছি।
No, sure.
তো একে dual com dual monitor setup. তো আপনাদের দেখালাম আমি কিভাবে dual monitor সেটআপ করা যায়।